আমাদের প্রিয় নেতা দিব্যেন্দু অধিকারী সুস্বাগতম। আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের প্রাক্তন সাংসদ নির্ভয়া সরণি। নির্ভয়া সরণির ইতিহাস আপনারা সবাই জানেন। সেই নারকীয় ঘটনার প্রতিবাদ শুধু কেবলমাত্র পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গ ছাড়িয়ে ভারতবর্ষ ছাড়িয়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে
ওই মদন দাকে খুঁজে পাচ্ছি না তো। ও সিমেন্ট মাখা আছে, সিমেন্ট মাখা। ধূপ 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 লাইট জ্বালো তো।
এই সবাই মিলে লাইট জ্বালাও না মোবাইলে।
এই দু একটা ম্যাচের সাথে ম্যাচিস ম্যাচিস ম্যাচিস। এই সামনে থেকে সরো।
সরে যাও, একটু সরে যাও দাদা।
এই সরে যাও
দাঁড়া দাঁড়া দাঁড়া, এইটা করবো।
সকলের প্রিয়, দীর্ঘদিন এই এলাকার আমাদের সুখ দুঃখের সাথী
ভারত মাতা কি, ভারত মাতা কি।
আরে
আরে একটু ফুল দে না রে, ফুলটা দে না রে, সব টেবিলে আছে। টেবিল থেকে ফুলটা আন। আনছে আনছে আনছে, এই তো আছে তার বদলে।
শুধু কেবলমাত্র মাধবপুরে এই রাস্তাটি নয়, আমাদের সামনে যে ঝাঁঝিয়ার খালটি রয়েছে,
ভারত মাতা কি চাই না বড় ফ্যামিলি আর
দিব্যেন্দু অধিকারী মহোদয় ছত্রিশ লক্ষ টাকা স্যাংশন করেছিলেন। ওনার টাকাতেই এই খালটি সংস্কার হবে, বহু কৃষক উপকৃত হবে।
ওই কচি
ভারত মাতা কি, ভারত মাতা কি।
পিছনটাকে লাইট মারবে দেখ। আর পিছন লাইট বন্ধ করো, আর পিছন লাইটটা বন্ধ করো,
লাইটটা বন্ধ করো, লাইটটা নিচে নাও।
পিছন লাইটটা বন্ধ করো, ব্যাগ লাইট মারবে।
স্যাংশন করেছেন এবং যে রাস্তাটির শুভারম্ভের উদ্বোধন করলেন
এই সবাই পঞ্চায়েত যতজন আছে একটু দাও।
প্রাক্তন সংসদ সম্মানীয় দিব্যেন্দু অধিকারী মহোদয়, আমি বলে রাখি যে গত নয়ই আগস্ট নির্ভয়া সরণি নাম দিয়েই তৈরি করেছেন। কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান যমুনা সামন্ত মহোদয়া রয়েছেন, এই মন্ডলের মেম্বাররা রয়েছেন, যুব মোর্চার বিভিন্ন দেবাংশু ভাই আমাদের জেলা যুব মোর্চার সভাপতি রয়েছেন, এছাড়াও বিভিন্ন সোমনাথ বক্সি রয়েছেন, কার্যকর্তারা রয়েছেন। সকলের নাম নিতে পারলাম না, দুঃখিত। এলাকার সকলের প্রিয় সুখ দুঃখের সাথী। রাস্তা নয়, আমাদের এই আগের দিকে যে ঝাঁঝিয়া খালটি রয়েছে, এই খালের জন্য আমাদের যুব মোর্চার পায়েল বোন রয়েছে, পায়েল বোন এসছেন, মন্ডল সভাপতি চন্দন আচার্য রয়েছেন। টাকা, সেই তিন লক্ষ টাকা দিয়ে আমরা রাধা গোবিন্দ কর হাসপাতালে যে চিকিৎসক বোনের উপর পাশবিক অত্যাচার করে তার প্রতিবাদ শুধু কেবলমাত্র পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষ ছাড়িয়ে তোমার স্মৃতিকে স্মরণীয় করে রাখবার জন্য।